বিচার নিয়ে হাজির হয়ে গেল খলিফাতুল মুসলিমিন ওমর। এমন একজন ব্যক্তিকে আমাদের জমানার গভর্নর বানালেন। এক নাম্বার সকালবেলা লেট করে জবাব পেলাম, দ্বিতীয় নাম্বার রাতের বেলায় আল্লাহর সেজদায় থাকে সেটাও জবাব পেলাম, তৃতীয় নাম্বার হলো উনি যখন রাষ্ট্রের কাজ করে হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায়, কি কারণে অজ্ঞান হয় আপনি তাকে প্রশ্ন করেন, আপনি জানলে অবাক হবেন। সাঈদ বিন আমের আল জুমাহি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি কট্টরপন্থীর একজন কাফের ছিলাম। আমাদের মূল কাজ ছিল কোন মুসলমানদেরকে যদি ধরতে পারতাম রণাঙ্গনে তাদেরকে হত্যা করতাম। ও খলিফাতুল মুসলিমিন ওমর, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর বিখ্যাত সাহাবীকে রণাঙ্গনে যখন আমার সামনে হত্যা করা হয়েছিল সেদিন কোনো জবাব দিতে পারি নাই। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি সেটার ফিল, সেটার কষ্ট বুঝি, সেই কষ্টের কারণে মাঝে মধ্যে আমি অজ্ঞান হয়ে যাই। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম, কিন্তু আমাদের কাজ ছিল কোন মুসলিমদেরকে যদি ঠিক মতো ধরতে পারতাম রণাঙ্গনে হত্যা করা। এক বিখ্যাত সাহাবীকে ধরে হাত কাটছি, পা কাটছি, সবকিছু করছি, আমি তাকায় রয়েছি, আমি কিছু বলার কিছু নাই। আমি মুসলমান হওয়ার পরে এটাকে আমি ফিল করি, আমার সেই কষ্টে আমি অজ্ঞান হয়ে যাই। আমি একদম সংক্ষেপে বলতেছি। রসুল বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খসলাতান হাল্লা বিহাল বালা। সাহাবায়ে কেরাম শোনো, উম্মত ধ্বংস হয়ে যাবে তখন যখন ইযা কানাল মাগনামু দুয়ালা, 15টি খারাপ অভ্যাস। এক নাম্বার হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংস হবে। দ্বিতীয় নাম্বার সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ কোনটি? সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী বললেন, ওয়াত্তুখিজাতিল কাইনাতু ওয়াল মাআজিফ। শেষ জামানার মধ্যে মানুষ গান বাজনার সাথে লিপ্ত হয়ে যাবে, আছে না নাই?
আছে।
ওই যে দেখেন বাজতেছে আপনাদের এলাকায়, এখানে ওয়াজ হচ্ছে আর সাউন্ড বাড়াই দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানা ধ্বংস হবে, ওয়াত্তুখিজাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গান বাজনা বেড়ে যাবে। আপনি বলবেন হুজুর আপনি বলেছেন ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন। আল্লাহ তাআলা কিভাবে অগ্নিবায়ু চালু করবেন? আপনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখেন, পাপের শহর যেটাকে বলা হয়, গান বাজনা সবকিছু চালু হইতো, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করছেন, পুরো স্টেটকে আল্লাহ জ্বলায় দিয়েছেন। আপনি বলেন তো দেখি, যেই আল্লাহ গান বাজনা বাজানোর কারণে আমেরিকার লস অ্যাঞ্জেলেস আগুন ধরায় দিছে, আল্লাহ এখানে ধরাইতে পারেন কি পারেন না?
পারে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম হাজির হয়ে আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ সম্পর্কে আপনি জানায়া দেন। আল্লাহর নবী বলল, সাহাবায়ে কেরাম, ওয়াত্তুখিজাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, সমাজের মধ্যে যখন গান বাজনা বেড়ে যাবে, উম্মত ধ্বংস হয়ে যাবে, উম্মতের চেহারা বিকৃত হবে। সমাজের মধ্যে গান বাজনা বেড়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা সমাজের মধ্যে অগ্নিবায়ু চালু করবেন।
আপনি আপনার সমাজের মধ্যে তাকায় দেখবেন, যেই সমাজের মধ্যে গান বাজনা বেশি হয়, সেই সমাজ এবং সেই দেশের মধ্যে আল্লাহ গজব বেশি বেশি দেয়, ঠিক কি না? সেই গজব বেশি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা। সাহাবায়ে কেরাম, উম্মত ধ্বংস হবে, তৃতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, সমাজের মধ্যে দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হবে, ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হবে। আপনি তাকায় দেখবেন এখন আর মক্তবের মধ্যে সন্তানদেরকে খুঁজে পাওয়া যায় না। আপনি তাকায় দেখবেন এখন আর মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে দিতে চায় না। সমাজের সন্তানদেরকে ইহুদি খ্রিস্টানদের কালচারে পরিণত করতে চায়, এমন মানুষ আছে না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, মানুষদের চেহারা বিকৃত হওয়ার আগে সমাজের মধ্যে ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে চালু হয়ে যাবে। আপনি তাকায় দেখেন আমাদের সমাজে কোরআন শিক্ষাকে মানুষ ব্যাকডেটেড শিক্ষা বলে, মোল্লাদের কিতাব বলে, পুরাতন কিতাব বলে। আমাদের সমাজের মানুষ দেখবেন কোরআন শিখলে হুজুরদেরকে কাঠ মোল্লা বলে গালি দেয়, হুজুরদেরকে জঙ্গি বলে গালি দেয়, এমন আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা, সূরাতুত তাহা এর মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, যেই মানুষদের কাছে দুনিয়ার মধ্যে কোরআন যাওয়ার পরে কোরআনকে মানে নাই, যেই মানুষদের কাছে নবীর হাদিস যাওয়ার পরে নবীর হাদিসকে মানে নাই, নবীকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দিয়েছে, রব্বুল আলামিন ওই মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা হুঁশিয়ারি দিয়েছেন। এক নাম্বার হলো দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে যেই মানুষগুলি কোরআনকে মানে নাই, কোরআনকে জানে নাই, নবীর হাদিসকে মানে নাই, ওই মানুষটা দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি পাবে না। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা মানুষটা কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরটাকে সংকীর্ণ করবেন। তৃতীয় নাম্বার হুঁশিয়ার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন বললেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ওই মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির করবেন। হাসরের ময়দানে মানুষরা অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, গো আল্লাহ, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাকে স্কেলিটন কঙ্কাল দিয়েছেন, চলাকে সহজ করেছেন। দুনিয়ার মধ্যে চলার জন্য স্পাইনাল কর্ড দিয়েছেন, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাকে ব্রেইন দিয়েছেন। ওগো আল্লাহ, কেন আপনি আমাকে চোখ থাকার পরে অন্ধ অবস্থায় তুললেন?
রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানো নাই, নবীকে মানো নাই, নবীর হাদিসকে মানো নাই। হাদিস না মানার কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাকে হাসরের ময়দানে আল্লাহ অন্ধ অবস্থায় তুলেছেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার অন্যতম আরেকটা কারণ কি? আমার নবী বলল, ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন। ও সাহাবায়ে কেরাম শুনে নাও, দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে চালু হয়ে যাবে, কোরআন শিক্ষার বিরোধিতা করবে। আপনি আপনার শিক্ষা ব্যবস্থার দিকে তাকায় দেখেন, নাস্তিকদের থিওরি সেখানের মধ্যে মানুষদেরকে ঢুকায়া দেয়। আপনি আপনার সমাজের শিক্ষা ব্যবস্থার মধ্যে তাকায় দেখেন, ইহুদি খ্রিস্টানদের চলাফেরার কথা সেখানে বলে, কোরআনের কথা বলতে চায় না। কোরআন শিক্ষার কথা বললেই মানুষরা জঙ্গি বইলা ট্যাগ লাগায়া মানুষদেরকে তুহমত দেয়, ঠিক কিনা? নবী বললেন, উম্মত ধ্বংস হওয়ার 15টি খারাপ অভ্যাসের মধ্যে চতুর্থ নাম্বার অন্যতম খারাপ অভ্যাস হচ্ছে ওয়াজ যাকাতু মাগরামা। সাহাবায়ে কেরাম শোনো, শেষ জমানায় মানুষগুলি যাকাতকে জরিমানা মনে করবে। জরিমানা কিভাবে? আপনাদের এই পশ্চিমপাড়া কোনো মানুষ যদি যাকাত দেয়, 5 লাখ টাকা যাকাত ফরজ হইছে, এরকম মানুষ আছে না নাই? 10 লাখ টাকা যাকাত ফরজ হয়, এরকম মানুষ আছে না নাই? আছে। নবী বলেন, শেষ জমানার মানুষ ধ্বংস হবে তখন যখন সমাজের মধ্যে মানুষ যাকাত ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। কিছু কিছু মানুষ আছে 10 লাখ টাকা যাকাত আসলে 5 লাখ টাকা যাকাত দেয়, 5 লাখ টাকা ব্যাংকে রাখে, এমন আছে না নাই?
আছে।
এটাকে জরিমানা মনে করো। আপনাদেরকে ইতিহাস বলবো। সমাজের কিছু মানুষ আছে 10 লাখ টাকা যাকাত আসলে 5 লাখ টাকা দিয়ে শাড়ি কিনে এলাকার মানুষকে বলে, মাইকিং করে, অমুক সাহেবের বাড়িতে শাড়ি দেওয়া হবে, অমুক তারিখে সবাই আসেন, এমন আছে না নাই?
আছে।
মনে রাখবেন, এটা নিয়ে যাকাত নিয়ে ভণ্ডামি, ঠিক কিনা বলেন? যেই মানুষ 5 লাখ টাকা যাকাত আসার পরে 3 লাখ টাকা ব্যাংকে রাখে আর 2 লাখ টাকার যাকাত দেয়, ওই মানুষটা মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। বিশ্বনবী বললেন, শেষ জামানার উম্মত ধ্বংস হওয়ার অন্যতম আরেকটা কারণ হলো ওয়াজ-যাকাতু মাগরামা, মানুষগুলি যাকাতকে জরিমানা মনে করবে। আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আল্লাহর নবীর পিছনে মসজিদে নববীতে সাহাবায়ে কেরামরা সব সময় নামাজ পড়তেন। একজন ব্যক্তি ছিল সালাবা, আল্লাহর নবীর পিছনে প্রত্যেক দিন নামাজ পড়তেন আর দোয়া করতেন, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধন সম্পদ দান করে। আল্লাহ বললেন, ও সালাবা, দুনিয়ার মধ্যে আমি ধন সম্পদ দেওয়ার জন্য আসি নাই, দুনিয়ার মধ্যে মানুষদেরকে বাশীরাও ওয়া নাযীরা, সুসংবাদ সুপথ দেখানোর জন্য এসেছি, ধন সম্পদ দেওয়ার জন্য আসি নাই। ও সালাবা, আমি যদি আমার আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ, আমার তো ধন সম্পদ প্রয়োজন। ও সালাবা, শুনে নাও, মক্কা মদিনার সমস্ত পাহাড়কে আল্লাহ তাআলা আমার পিছনে স্বর্ণে রূপান্তরিত করে আমার পিছনে সবগুলিকে লেলায় দিবেন, আমার ধন সম্পদের দরকার নাই। সালাবা প্রথম দিন দোয়া চাওয়ার পরে আল্লাহর নবী দোয়া করেন নাই। সালাবা চলে গেল। কিছুদিন পরে আবার সালাবা আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যায়। আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধন সম্পদ দান করে। আপনার সামনে ওয়াদা করলাম, ধন সম্পদ দান করলে আল্লাহর রাস্তায় বেশি বেশি যাকাত দিব, দান করব। সাহাবায়ে কেরামরা এই কথাগুলি বলেছেন, আপনারা আর ভর করে শুনে নেন। সালাবা তৃতীয় দিন আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যায়। আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে বলল, গো আল্লাহর নবী, আপনার কাছে আমি ওয়াদা করেছি, আল্লাহ যদি আমার ব্যবসাকে বড় করে দেয় তাহলে আমি আল্লাহর রাস্তায় দান করব। আল্লাহর নবী হঠাৎ করে সালাবার জন্য দোয়া করলেন, গো আল্লাহ, আপনি সালাবার ব্যবসাটাকে বড় করে দেন। আল্লাহর নবীর দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করলেন, সালাবার ব্যবসা বড় হলো। আপনি জানলে অবাক হবেন, সালাবা সর্বপ্রথম ছোট একটা ব্যবসায়ী ছিল। কিছুদিন পর যখন ব্যবসার মধ্যে বরকত বেড়ে যায়, সালাবা মদিনা শহর থেকে গ্রামের মধ্যে চলে গেল, ব্যবসাটাকে বড় করতে লাগলো। ঠিক মতো ব্যবসাটাকে বড় করার পর আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর নবীর পিছনে ব্যবসা বড় হওয়ার কারণে সেই সালাবা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো আসতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করল, ও সাহাবায়ে কেরাম, সালাবাকে এখন আর ঠিক মতো নামাজের মধ্যে দেখতে পাই না। আপনি জানলে অবাক হবেন, সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, সালাবার ব্যবসা বড় হওয়ার কারণে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ এখন জামাতের সহিত পড়তে পারে না। নবী বলছে, এটা কি বলো? এ সালাবা তো আমার কাছে ওয়াদা করছে, আমি যদি দোয়া করি ধন সম্পদ বাড়ার পরে আল্লাহর রাস্তায় যাকাত দিবে, সে তো প্রথমেই নামাজ ছাড়ছে। আমাদের সমাজের কিছু মানুষ আছে, ধন সম্পদ বাড়ার পরে তারা ইসলাম ছেড়ে দেয়, আছে না নাই?
আছে।
ধন সম্পদ বাড়ার পরে মসজিদ থেকে দূরে চলে যায়, এমন মানুষ আছে না নাই? মনে রাখবেন, যেই ধন সম্পদ আপনাকে ইসলাম থেকে দূরে নিয়ে যায়, সেই সমস্ত ধন সম্পদ আল্লাহর গজব, ঠিক কিনা বলেন? যেই ধন সম্পদ আপনাকে ইসলামের সাথে সম্পৃক্ত রাখে, সেই ধন সম্পদ আল্লাহর রহমত। সালাবা দোয়া করত যে আল্লাহর নবী আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা যেন ধন সম্পদ বাড়ায়। নবী একদিন দোয়া করছেন, সালাবার ব্যবসা বড়। সালাবা বলতেছেন, আমার ব্যবসা বড় হওয়ার পরে এত দূরে আসছি, ঠিক মতো ফরজ নামাজটা এখন মসজিদে আসতে পারে না। প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
এমন সময় আল্লাহ আয়াত নাজিল করছেন, নবী হে, কিছু কিছু মানুষের উপর যাকাত ফরজ হয়েছে, আপনি তাদের থেকে যাকাত নেন। সূরা তওবা এর 75 নম্বর আয়াতে শানে নুজুল খুলে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যাকাতের আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ নবী লিস্ট করছেন কার কার থেকে যাকাত নেওয়া যায়। ঘটনাক্রমে ওই জমানার ধনীদের মধ্যে সালাবার নাম উঠে আসছেন। নবী কিছু মানুষকে পাঠালেন, মানুষদের কাছে যাকাতের স্ট্রাকচার দিলেন, কিভাবে যাকাত দিতে হবে, কতটুকু যাকাত দিতে হবে। সাহাবায়ে কেরাম প্রান্তে প্রান্তে ঘুরতেছেন। নবীর চিঠি নিয়ে যখন সালাবার দরবারে হাজির হয়ে যায়, সাহাবায়ে কেরামরা যখন সালাবার কাছে আল্লাহর নবীর চিঠি নিয়ে হাজির হয়ে যায়, সালাবাকে বলল, আল্লাহর নবী পাঠিয়েছেন যাকাত দেওয়ার জন্য, যাকাতের আয়াত নাজিল হয়েছে। আপনি জানলে অবাক হবেন যে সালাবা এলাকার মধ্যে সবচাইতে গরিব ছিল, আল্লাহর নবীর দোয়ার কারণে বিরাট বড় ব্যবসায়ী হয়েছে, ফরজ নামাজটাও ঠিক মতো পড়তে পারে নাই। আপনি জানলে অবাক হবেন, ব্যবসার কারণে ঠিক মতো জুমার নামাজেও সালাবা আসতে পারতো না। সাহাবায়ে কেরাম যখন স্ট্রাকচার নিয়ে হাজির হয়ে গেল, আল্লাহর নবীর আইন অনুযায়ী যাকাত দিতে হবে। সালাবা সাহাবায়ে কেরামদেরকে বলল, যুবক ভাই, নবীর আইন অনুযায়ী আমি যাকাত দিতে পারবো না, আমি আমার মতো মন গড়া মতো যাকাত দিব। কারণ হলো আমি আমার মতো যাকাত দিব, আমি তো এই জমানার মধ্যে জিজিয়া দিয়ে থাকি না, আমি তো কাফের মুশরিক নই। আমার উপর যাকাত ফরজ হয়েছে, ভালো কথা, আমি আমার নিজের আইন অনুযায়ী যাকাত দিব, নবীর আইন অনুযায়ী যাকাত দিব না। আপনি জানলে অবাক হবেন, সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে আল্লাহর নবীর কাছে এসে ঘটনাটা বর্ণনা করলেন। ওগো আল্লাহর নবী, সালাবা তো আপনাকে যাকাত দিতে চায়, কিন্তু তার মন গড়া মতো যাকাত দিতে চায়, আপনার মতো দিতে চায় না। আল্লাহর নবী আয়াত, আল্লাহ তাআলা নবীর উপর আয়াত নাজিল করে বলল, ওগো আল্লাহর নবী, কিছু কিছু মানুষ সমাজের মধ্যে দেখবেন ধন সম্পদ বাড়ার আগে আপনার কাছে ওয়াদা করবে, ধন সম্পদ বাড়লে আল্লাহর রাস্তায় যাকাত দিব, ধন সম্পদ বাড়ার পরে ভুলে যাবে। আপনি জানলে অবাক হবেন, আয়াত নাজিল হওয়ার পরে সালাবার আত্মীয় যখন আল্লাহর নবীর দরবারে হাজির ছিল, কারণ তার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তার যাকাত নেওয়া হবে না। আপনাদেরকে কেন ইতিহাসটা শোনালাম বলেন? সালাবার মতো ব্যক্তি নবীর পিছনে নামাজ পড়ার পরেও নিজের স্টাইলে যাকাত দেওয়ার কারণে তার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে। আপনার 5 লাখ টাকা যাকাত ফরজ হওয়ার পরে 3 লাখ টাকা ব্যাংকে রাখলেন, 2 লাখ টাকার যাকাত দিলেন, আপনারও সালাবার মতো হালত হবে, ঠিক কিনা? 5 লাখ টাকা যাকাত আসছে।